আপনার নেটওয়ার্ক ইস্যু হলে আপনি রিপ্লেসমেন্ট নিতে পারবেন।
আর
সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, তো এই কারণে এই ফোনটা অনেক জোস। আর এটা র্যাম রোম হলো 12, এটাতে 12 5 দিয়ে দিলাম জান, 12 256 জিবি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
12।
হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা। 5G M34 5G, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং কি 6000 এমএএইচ ব্যাটারি,
ফোনটা তো একদম স্মুথ মনে হইতেছে।
একবারে স্মুথ ফোন। অনেক ইউজ করা হয়েছে এটাতে 67 ওয়াটের charger, Corning Gorilla glass use করা হয়েছে, 120 হার্জ রিফ্রেশ রেট, আর ক্যামেরা কিন্তু 200 মেগাপিক্সেল।
হ্যাঁ, অনলি হয় না, ওয়াটারপ্রুফ হয়।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ। হবে না কেন, 13 যদি ওয়াটারপ্রুফ না।
A53 5G 23,000 টাকা,
A53 5G অনলি মতো স্যামসাং এর হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে,
6 এ পাচ্ছেন 22,500 টাকা।
অনলি 22,000।
খিদা লাগছে ভাই।
খিদা লাগছে কলা দেখা। A54 আপনারা পেয়ে যাচ্ছেন 8 256 জিবি ভেরিয়েন্ট এবং 8 128 জিবি ভেরিয়েন্ট। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, এটা হলো Snapdragon 888 processor, gaming plus camera. Mi 11i 5G, এটা বক্স চার্জার সহ 50 কিন্তু মার্কেটে আপনার 20-21 করে সেল করে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা, কিন্তু আজকে অফারে চলে যাবে অনলি 14,000।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগতম জানাই ইউজ স্মার্টফোনের নতুন একটা ভিডিওতে। এবং এখন থেকে ঈদ অফার শুরু হয়ে যাচ্ছে। আজকে কিন্তু শুক্রবার, বেশ কিছু ভালো ভালো কালেকশন, স্পেশালি যারা বক্স লাভার তারা কিন্তু বক্স সহ এক্সপেন্সিভ কালেকশন পেয়ে যাবেন। পাশাপাশি এখানে কিন্তু বক্স ছাড়া বিভিন্ন মিক্স কালেকশন রয়েছে, যার ভিতরে রয়েছে Oppo, Realme, Vivo, Xiaomi, iPhone সহ ওভারঅল ভালো একটা কালেকশন।
পিক্সেল।
তো বক্স সহ বক্স ছাড়া 50-50 কালেকশন। আর বরাবরের মতো যে ভাইকে দেখতে পাচ্ছেন রাফি ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঝটপট অফার হবে কিন্তু ভাইয়া,
ঝটফট ঈদ যেহেতু চলে আসছে সেহেতু ঈদ অফার তো দিতেই হয় সবার জন্য।
অবশ্যই।
ঈদ অফার নিয়ে কিন্তু চলে আসছি। বক্স ছাড়া কিন্তু অনেক কালেকশন আছে, পিক্সেলের, শাওমির, স্যামসাংয়ের, তারপর হলো আপনার অ্যাপেলের, ওয়ান প্লাসের অনেক কালেকশন আছে। আর বক্স সহ তো বরাবরের মতো স্যামসাংয়ের হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। Oppo F21 Pro আছে, ভিভোর কার্ভ ডিসপ্লে V29e, V27 Pro, শাওমির নতুন মডেল Redmi Note 13 Pro, 11i, Realme flagship আছে, রিয়েলমি GT সিরিজের GT Neo 3, iPhone available আছে।
রিয়েলমির ফ্ল্যাগশিপ আছে, জি, iPhone, জি।
তো আর কথা না বাড়িয়ে প্রথমে আমাদের দোকানের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হলো Jamuna Future Park, Level 4, Block C, Shop number 007F। আর আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলায় যারা দোকানে আসতে পারতেছেন না, যেহেতু ঈদ উপলক্ষে অনেকে ফোন কিনতে যাচ্ছেন, তারা চাইলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে 1020 টাকা অথবা 2040 টাকা অ্যাডভান্স করেও কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। আর হলো যে আপনাদের ডিটেলস দরকার হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের PRO MOBILERS পেজে আপনারা যোগাযোগ করবেন, সেখানে আমরা ছবি বা ভিডিও নিয়ে ডিটেলসে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, আমরা এখন শুরু করতে পারবো,
আর হলো যে আমাদের যে গ্যারান্টি ওয়ারেন্টি সেটা বলে দিই।
অবশ্যই
গ্যারান্টি ওয়ারেন্টিটা হলো 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ক্ষেত্রে আপনি কুরিয়ারে নিলেও কোনো সমস্যা নেই, আপনি আবার কুরিয়ারের মাধ্যমেও আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিটার্ন করতে পারবেন,
আপনারা চাইলে কুরিয়ারে প্রোডাক্ট দেখেও কিনতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দেখেন অরিজিনাল, যেগুলোর সাথে অরিজিনাল চার্জার আছে সেগুলোর সাথে আমরা চার্জার দিয়ে দিব। যেগুলো স্লিম বক্সের ফোন সেগুলোর সাথে আমরা চার্জার দিচ্ছি না, বা বক্স ছাড়া যেগুলো সেগুলোর সাথে আমরা চার্জার দিচ্ছি না। তো সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আমরা ওইভাবে কমায় দিব, প্রাইসটা ডিসকাউন্ট করে দিব।
মানে প্রাইসটা ডিসকাউন্ট করা হবে। জি, আমরা তাহলে বক্স সহ দেখবো না বক্স ছাড়া দেখবো?
বক্স সহ দেখাই আইফোন XS max, iPhone XS Max 256 GB, box ছাড়া প্রোডাক্টই মনে হয় মার্কেটে 35-36 এরকম করে সেল করে।
আচ্ছা, XS Max। ভাইয়া, আপনার বক্সটা কি অরিজিনাল?
একদম অরিজিনাল বক্স, এটার সাথে চার্জারটা অরিজিনাল নাই, কিন্তু এটার সাথে চার্জার আমি গিফট করে দিব। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায়।
আচ্ছা, বক্স ছাড়া কিন্তু,
256 জিবি, এটার ব্যাটারি হেলথ হলো 89%, 89% battery health। iPhone XS Max 256 GB। এর আগে একটা ছিল, ওইটা অনেকেই চাইছে, পরে ওইটা সেল হয়ে গেছে। তো এই প্রোডাক্টটা চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 32,500 টাকায়।
মানে বক্স ছাড়া কিন্তু এই প্রাইসে সেল হয়। ভাইয়া বক্স সহ দিচ্ছে 32,500 টাকা।
এই প্রাইসে সেল হয়। জি, বক্স সহ 256 জিবি 32,500 টাকা, বক্স এবং চার্জার সহ।
আচ্ছা, তারপর
তারপর iPhone 12, iPhone 12 92% battery health, এটা অফার প্রাইসে চলে যাবে মাত্র 42,000 টাকা। 128 জিবি বক্স সহ পাচ্ছেন, স্লিম বক্স, এগুলোর সাথে আপনার কেবল পেয়ে যাবেন।
128 জিবি।
128 জিবি।
ওকে, তারপর
এরপর দেখাচ্ছে আইফোন 13, আইফোন 13 128 GB, 89% battery health. এগুলো আপনার গ্রিন কালার এবং ব্লু কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, বক্স সহ পাবেন এবং বক্সের সাথে অরিজিনাল কেবল অ্যাভেলেবেল আছে।
ভাইয়া এগুলো তো ওয়াটারপ্রুফ হয় না?
এগুলো হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ হয়
হবে না কেন? 13 যদি ওয়াটারপ্রুফ না হয় তাহলে কি হবে?
না, অনেক ক্ষেত্রে দেখা যায় না যে বিভিন্ন ইস্যু থাকে, অনেকে এটা হাইড করে।
না না, এগুলাতে কোনো ইস্যুস নাই, 100% অল ওকে আছে এবং ওয়াটারপ্রুফ আছে 13গুলো।
আচ্ছা, ওয়াটারপ্রুফ হবে, হ্যাঁ।
জি, 13গুলো ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা,
এগুলো আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা।
55,000 টাকা প্রাইস যা বলবে ভাই এটা ফিক্স থাকবে।
55,000 টাকায়, জি। একবারে কমায় বলবো ভাইয়া।
আচ্ছা, তারপর আমাদের কিন্তু সকাল সকাল কাস্টমারও চলে আসছে।
স্যামসাং S21 দেখেন, বক্স ছাড়াও কিছু দেখায় দেয়। জি, উনি গাজীপুর থেকে আসছে।
এই যে ভাইয়াটা কিন্তু ফোন কেনার জন্য আসছে গাজীপুর থেকে, হ্যাঁ, উনি ফোন দেখতেছে আর কি।
জি, বক্স ছাড়া কিছু ডিভাইসও দেখায় দিই।
এই যে S21,
এগুলো S21, S21 5G, 8 GB 256 GB variant. এগুলো সিঙ্গেল সিম, তবে কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা, অনলি 28,000।
এটা কি 128 জিবি?
8 256 জিবি ভাই, 8 256 জিবি অনলি 28,000 টাকা।
ও 8 256, এটা কিন্তু 8 128 জিবি প্রাইসে ভাইয়া দিয়ে দিচ্ছে আর কি এক কথায়।
8 128 জিবির প্রাইসে দিয়েছি। 8 256 তো 29 করে সেল করে মার্কেটে দেখলাম,
জি, সেক্ষেত্রে মানে একদম বেস্ট একটা অফার প্রাইস বলা যায় আর কি।
একদম বেস্ট প্রাইসে। পিক্সেল দেখায় দিই, পিক্সেলের আগে এটা দেখায় দিই, মোটোরোলা Edge 40 curve display একটা ফোন, একদমই অফার প্রাইসে চলে যাবে আজকে, ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে।
পিক্সেল, এই যে,
এটা 8 জিবি 256 জিবি সিঙ্গেল সিমের ফোন।
আচ্ছা,
তো মোটোরোলার এই ফোনগুলোর ক্যামেরা কোয়ালিটি, প্রসেসর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়ে থাকে।
হ্যাঁ,
আপনারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। ডলবি স্পিকার ইউজ করা হয়েছে। এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
ফোনটা তো একদম স্মুথ মনে হইতেছে।
একবারে স্মুথ ফোন, অনেক জোস একটা ফোন, অনলি 28,000 টাকা।
হ্যাঁ, অনলি 28,000 টাকা।
28,000 টাকা মোটোরোলা Edge 40 flagship, অবশ্যই flagship, Motorola Flagship.
এটা কি ভাই flagship? Flagship, okay.
এরপর দেখাচ্ছি আপনাদেরকে pixel 7 pro, pixel 7 pro 12 128 GB, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশন এবং ইউএসএ ভেরিয়েন্টে।
7 Pro। ভাই নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু অনেকে ফোন কিনতে ভয় পায়।
নেটওয়ার্ক ইস্যু, এগুলো ইউএসএ ভেরিয়েন্টের, এই কারণে চুজ করে আনছি যাতে নেটওয়ার্ক ইস্যু না হয়। আমাদের প্রত্যেকটা ফোন চেক করা আছে, আপনার নেটওয়ার্ক ইস্যু হলে আপনি রিপ্লেসমেন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর যদি আপনারা ফিজিক্যালি শপে চলে আসেন তাহলে 2-1 ঘন্টা চালাই ব্যবহার করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দেখতে পারেন। সেক্ষেত্রে প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
পিক্সেল 7 প্রো এটা প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা অনলি, অনলি 42,000 টাকা ঈদ অফার প্রাইস।
অনলি 42,000 টাকা। এক সময় কিন্তু আরো বেশি সেল হয়েছে।
পিক্সেল 7, পিক্সেল 7 8 128 জিবি, এগুলো মার্কেটে দেখা যায় 34 করে সেল করে, আমি দিয়ে দেবো অনলি 32,500 টাকা।
হ্যাঁ, ওই 500 বাদ দিয়ে দেন ভাইয়া।
500 বাদ দিয়ে দেবো যান, 32,000 টাকা অফার, একদম ধামাকা অফার, অনলি 32,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা,
জি।
পিক্সেল 6, পিক্সেল 6 8/128 জিবি, এটা পেয়ে যাচ্ছেন আপনারা ফ্রেশ কন্ডিশনে, ইউএসএ ভেরিয়েন্ট। পিক্সেলের আমার কাছে যে ফোনগুলো আছে, এগুলো সবার পছন্দের ইউএসএ ভেরিয়েন্টের ফোন কিন্তু।
6টা কিন্তু খুব রানিং ফোন,
পিক্সেল 6 একদম অফার প্রাইসে চলে যাবে মাত্র 25,500 টাকা।
মানে পিক্সেল 6 পাচ্ছেন অনলি
অনলি 25,500 টাকা, ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু একদম সবগুলোই ফ্রেশ। এরপর পিক্সেল 6a, Pixel 6a, Pixel 6a পেয়ে যাচ্ছেন আপনারা 6/128 জিবি ভেরিয়েন্টে।
6a, এই যে
এগুলো ফ্রেশ কন্ডিশনে, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 22,500 টাকা।
6a পাচ্ছেন 22,500 টাকা,
অনলি 22,500 টাকা। মার্কেটে 23-24 সেল করে, 22,500 টাকা দিয়ে দিলাম জান অফার প্রাইস।
22,500 টাকা 6 যেটা এ যেটা ওইটা পাচ্ছেন।
পিক্সেল 6a, 6a জি,
কালার থাকবে মোট দুইটা।
দুইটা কালার থাকবে।
জি,
এরপর রেডমির অনেকগুলো মডেল আছে, ওয়ান প্লাসের মডেল আছে, এগুলো পরে দেখে, আগে বক্স কালেকশনগুলো দেখাই দিই।
বক্স সহ কিছু লেটেস্ট ফোন আছে।
লেটেস্ট ফোন আছে রিয়েলমি জিটি নিও 3, 150 ওয়াটের চার্জার সহ, প্লাস এটা
এটা কিন্তু 150 ওয়াট চার্জার। অনেকে কমেন্ট করেন যে 150 ওয়াট না, আমরা একটু লেখা দেখাই।
এই যে দেখেন, কোম্পানি এই যে 150 ওয়াট দিয়ে দিছে এখানে।
এই যে 150 ওয়াটের চার্জার
আর চার্জারের মধ্যেও ওয়াট লেখা আছে, সেটাও একটু দেখায় দিই ভাই। এই ফোনটার দুইটা ওয়াটের চার্জার হয়, একটা হয় 80 ওয়াটের আর একটা হয় 150 ওয়াটের। তো এই ফোনটা হলো 150 ওয়াটের। এই যে চার্জারের গায়ে কি লেখা আছে?
এখানে লেখা আছে মেবি, দেখি।
চার্জারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ যেগুলো 80 ওয়াটের হয় সেগুলো হয় USB to type C, এটা হলো type C to type C.
আচ্ছা, বক্সে আমি পিছনেও লেখা দেখছি, বক্সে এইখানে লেখা আছে, প্লাস এই যে 150 Watt ultra Q ultra dart charge, জি আলট্রা ডার্ট চার্জ।
বক্সের গায়ে লেখা আছে, এই যে বক্সের গায়ে এখানেই লেখা আছে, সামনে পিছনে দুই জায়গায় লেখা আছে 150 ওয়াটের চার্জার। এখানে অ্যাম্পিয়ারগুলো ভাগ গুণ করলে বের হয়ে যাবে, যেটা আপনারা আসলে আমি দেখাই দিব, সমস্যা নেই, আসলে দেখাই দিব, সেটা সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নো প্রবলেম। সেক্ষেত্রে এটার প্রসেসরটা সম্পর্কে একটু বললে ভালো হতো ভাইয়া।
এটার প্রসেসরটা হলো আপনার অনেক ভালো প্রসেসর। এটার প্রসেসরটা বলি, দাঁড়ান এক মিনিট, বক্সের পিছনেই লেখা আছে এটার প্রসেসর। এটার প্রসেসর হলো ডায়মেনসিটি 8100 5G processor. এটা হলো আপনার সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, তো এই কারণে এই ফোনটা অনেক জোস। আর এটা র্যাম রোম হলো 12 256 জিবি। ফ্রেশ কন্ডিশনে এই ফোনটা পাচ্ছেন আপনারা মাত্র 33,000 টাকা, অনলি 33,000-এ পাচ্ছেন রিয়েলমি জিটি নিও 3,
33,000 টাকা। আচ্ছা, মানে যারা রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে চান, গেমিং ফোন নিতে চান, হ্যাঁ খুব দ্রুত চার্জ হবে এরকম একটা ফোন চান, তারা অবশ্যই এটা দেখতে পারেন, আশা করি ভালো হবে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু এগুলো। জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। জি, এরপর রেডমি দেখাচ্ছি, রেডমি নোট 13 প্রো 5G। এটা কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। ইন্ডিয়ান ভ্যারিয়েন্টগুলো কিন্তু অনেক বেটার হয়ে থাকে। বর্তমানে রেডমির ডলবি স্পিকার ইউজ করা হয়েছে এটাতে, 67 ওয়াটের charger, Corning gorilla glass use করা হয়েছে, 120 হার্জ রিফ্রেশ রেট, আর ক্যামেরা কিন্তু 200 মেগাপিক্সেল, 200 মেগাপিক্সেল ক্যামেরা ফোন।
মানে 200 মেগাপিক্সেল ক্যামেরা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকা।
ওই 500 বাদ দিয়ে দেন ভাইয়া।
আগে গত ভিডিওতে 32,500 ছিল, আজকে 1000 টাকা ডিসকাউন্ট কিন্তু, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ডিসকাউন্ট করা হয়েছে, হ্যাঁ রাইট,
আগের ভিডিও দেখলে সবাই বুঝতে পারবে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে। MI 11i 5G, MI 11i 5G, এটা বক্স চার্জার সহ আপনার এটাতে 67 ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ডায়মেনসিটি 920 processor, 120 hertz refresh rate. এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন 6/128 জিবি ভেরিয়েন্টে, সুপার ফ্রেশ কন্ডিশন। এর আগে 21,000 ছিল, আজকে 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
20 5। আচ্ছা, তার মানে গত ভিডিও থেকে কিছুটা ডিসকাউন্ট করা হয়েছে আজকের জন্য।
ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস। রেডমি 13C, Redmi 13C 4 GB 128 GB ভেরিয়েন্টে, 4 GB plus 4 GB, এটা ওই যে কোম্পানি বলে দিচ্ছে, এই যে 8 জিবি, এক্সটার্নাল আপনার 4 জিবি ইউজ করা হয়েছে, 128 জিবি। এটা হলো আপনার Dimensity Helio G85 processor, 50 megapixel camera সহ, 5000 এমএচ ব্যাটারি। এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র, এটা দিয়ে দেবো কততে?
ভাই অফার করে দেন, গত ভিডিও থেকে 500 টাকা কমাই দেন।
অফার দিয়ে দেবো। গত ভিডিওতে কত দিছিলাম এটা আমার তো মনে নেই,
কত দিছিলেন? 13 নাকি না আরো বেশি? 13,500,
13, 13 5 এরকমই হবে। এটাতে 12 5 দিয়ে দিলাম যান, 12,500 যান, 12,500 রেডমি 13C দিয়ে দিলাম, একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
12,500 টাকা। এটা অবশ্য একটা ভালো প্রাইস। আমার মনে হয় গত ভিডিওতে 13 কি 13,500 এরকম ছিল আর কি।
13 বা 13 5 হবে, এরকম হবে। রেডমি 9 প্রাইম আপনার 4 64 জিবির ফোন, বক্স চার্জার সহ এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনার ফ্রেশ কন্ডিশন, 5000 এমএচ ব্যাটারি সহ অনলি 10,500 টাকা, 10,500।
একদম 10,500 টাকা। ওকে
রেডমি নোট 7 প্রো 48 মেগাপিক্সেল ক্যামেরার ফোন, এটাও বক্স চার্জার সহ মাত্র 10,000 টাকা, 4 64 জিবি বক্স চার্জার সহ কিন্তু।
ভাই, আমার খিদা লাগছে ভাই,
খিদা লাগছে? কলা দেখা, কলাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এরপর দেখাচ্ছি Vivo V29e, Vivo V29e 5G।
একদম সুন্দর ভাই।
এটা হলো আপনার 8 128 জিবি ভেরিয়েন্টের ফোন। আর কার্ভ ডিসপ্লে ফোন যেহেতু, এগুলাতে আপনার এই ফোনগুলোতে স্পেশালি সেলফি ক্যামেরা অনেক জোস, কারণ 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিছে,
এবং আপনার ফোনগুলির ডিমান্ড প্রচুর,
50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিছে, আর খুবই স্লিমের মধ্যে অনেক জোস।
স্পেশালি যারা ভিভোর ভিতরে কার্ভ ডিসপ্লে চান তারা দেখতে পারেন।
আর ফোনের ডিজাইন এবং ওই কালারটাও কিন্তু অনেক জোস, কলিজা কালার।
এই যে কলিজা কালার,
এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা বক্স চার্জার সহ, একদম অরিজিনাল বক্স চার্জার সহ, সুপার ফ্রেশ কন্ডিশনে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা, ভিভো V29e।
30,000 টাকা,
এরপর দেখাচ্ছি Vivo V27 pro, Vivo V27 Pro 8 128 GB, 12 256 GB variant কিন্তু।
7 Pro
V27 Pro অনেকেই খুঁজে থাকেন, 12 256 জিবি বক্স চার্জার সহ সুপার ফ্রেশ কন্ডিশন।
12,256।
এগুলো সবসময় দেওয়া সম্ভব হয় না, এক পিস কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যাদের দরকার কালেক্ট করেন। অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা, V27 Pro box charger সহ 12 256 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু,
দেখেন, আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন বলতে as like new condition.
as like new.
জি, এই যে
Vivo T1 fresh কন্ডিশনের ফোন, আপনার 8 128 GB, Snapdragon 680 processor, in display ফিঙ্গারপ্রিন্টের super AMOLED display.
in finger,
এটা 44 ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে। এই ফোনটা গেমিং এর জন্য বা ক্যামেরার জন্য আপনারা ওভারঅল জোস একটা ফোন, এটা নিতে পারেন মাত্র 17,000 টাকা।
মানে মিড বাজেটের একটা পারফেক্ট ফোন। জি,
এর আগে 18 দিয়েছিলাম, আজকে অনলি 17,
ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, অনলি 17,000 টাকা।
আচ্ছা,
এরপর Vivo Y35, Vivo Y35 8 128 GB phone, একদম ফ্রেশ কন্ডিশন।
Y35 Full box.
এটাও আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 44 ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে, বক্স চার্জার সহ এটা পেয়ে যাচ্ছেন অনলি 15,000 টাকা।
ভাই
16,000 টাকার ফোন অনলি 14,000 টাকা।
কোনো ফোনে যদি ড্যান্ট থাকে, ইস্যু থাকে, এটা একটু দয়া করে বলে দিবেন, তাহলে
ওটা কিন্তু অবশ্যই অবশ্যই বলে দিব, বড় কোনো ডেন্ট ইস্যু থাকলে বলে দিব অবশ্যই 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 অবশ্যই।
মানুষের সুবিধা হয় বা আস্থাও থাকে। হ্যাঁ, এখন দেখবো F21 Pro।
Oppo F21 Pro in display ফিঙ্গারপ্রিন্টের phone আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল বক্স চার্জার সহ 8 128 জিবি। আর এটা কিন্তু মাইক্রো লেন্স এবং ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি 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 একদমই।
তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র, এর আগে দিয়েছিলাম 18,500, আজকে দিয়ে দিব অনলি 17,500 টাকা যান, 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 17,500 টাকা,
আচ্ছা, একদম ফুল বক্স কমপ্লিট থাকবে।
একদম ফুল বক্স কমপ্লিট।
জি, যেখানে চার্জারও পাবেন, মানে স্লিম বক্স বাদে তো সব বক্সের সাথেই অরিজিনাল চার্জার হবে, মোটামুটি কোম্পানির চার্জার বলা যায় আর কি।
জি জি। এরপর জি জি এরপর দেখাচ্ছি Samsung A21s। Samsung A21s এটা পেয়ে যাচ্ছেন আপনার 4 64 জিবির ফোন, অরিজিনাল বক্স চার্জার সহ এটা পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা। এর আগে 11 দিয়েছিলাম, আজকে অনলি 10,000 টাকা, একদম ঈদ অফার প্রাইস।
আপডেট চলে আসছে, মানে ফুল বক্স 10,000 টাকা। জি, তারপর স্যামসাং এর
স্যামসাং এর F12, F12 6000 mAh battery phone কিন্তু, 6000 mAh battery phone, 4 GB 128 GB, এটা পেয়ে যাচ্ছেন অনলি 11,500 টাকায়, অনলি 11,500 টাকা।
কিন্তু অনেক collection, 11,500 টাকা। জি,
স্যামসাং A70s budget রেঞ্জে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ এই ফোনটা পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু, আর ফাস্ট চার্জার যেহেতু ইউজ করা হয়েছে, 64 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে কিন্তু 32 মেগাপিক্সেল ক্যামেরা এবং ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
মানে সস্তা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা, 13,500।
আচ্ছা, 14,000 টাকা, 13,500।
এটাতে কিন্তু দাগ আছে একটু, আপনি বলছেন যে দাগগুলো বইলেই দেয়, এটাতে দাগ আছে, এই কারণে অনলি 13,000 টাকা দেন, ডিসকাউন্ট প্রাইস অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই জন্য ভাইয়া যে প্রাইস বলছে তার থেকে আর 500 লেস করে দিচ্ছে, 13,500।
জি, অনলি 13,000 টাকা।
জি, তারপর Samsung M32, 6000 milliampere battery.
M32, Samsung M32, 6000 milliampere battery, এটা কিন্তু আপনার 64 মেগাপিক্সেল ফ্রন্ট ব্যাক ক্যামেরা আর 20 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা প্লাস অ্যামোলেড ডিসপ্লে।
জি ভাইয়া,
এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র কততে?
অনলি
4 64 জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। ওকে, Samsung,
Samsung A23 5G, A23 5G কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, দেখেন A23 5G অনেক জোস কালার কিন্তু এই কালারটা।
হ্যাঁ দেখেন এই যে
তো এর আগের ভিডিওতে আরও অনেকগুলো কোয়ান্টিটি ছিল, সেল হয়ে গেছে, আবার নতুন কোয়ান্টিটি আসছে দুই পিস, 8 128 জিবি ভেরিয়েন্টের।
স্যামসাং এর কিন্তু
এগুলা কিন্তু আপনার Snapdragon 695 5G processor plus 5000 mAh battery, camera quality অনেক ভালো। এই ফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কত মেগাপিক্সেল ক্যামেরা? 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটা auto blur, auto focus, auto blur করবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে, এগুলা কন্ডিশন ফ্রেশই আছে, হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে টুকটাক, একদম অটো।
অটো ফোকাস থাকলে সুবিধা হয় যারা ফটো ভিডিওগ্রাফি করে।
জি, ক্যামেরা ফটো তোলে তাদের জন্য।
হ্যাঁ,
তো এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন আপনার 8 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 19,500 টাকা, অনলি 19,500 টাকা।
19,500 টাকা। হ্যাঁ,
আজকে 500 টাকা ডিসকাউন্ট, অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা, এটা কালার থাকবে দুইটা ভাইয়া, দুইটা কালার থাকবে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। স্যামসাং গ্যালাক্সি A14, A14 আপনার 8 128 জিবি ভেরিয়েন্টের ফোনে একদমই বাজেট রেঞ্জে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা, 4 8 128 জিবি ভেরিয়েন্টের ফোন কিন্তু।
ভাই ভাই A14 কি 8 জিবি হয়?
হ্যাঁ হয়, A14 4 GB হয়, 6 জিবি হয়, 8 জিবি হয়, কিন্তু 8 জিবিটা বাংলাদেশে পাওয়া যায় না, এটা ইন্ডিয়া থেকে আনা ফোন।
হয়। আচ্ছা, এটা কিন্তু 8 জিবিটা, 8 জিবিটা একটু কম পাই আমি।
8 জিবিটা 8 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি এবং খুবই ফ্রেশ কন্ডিশন, অনলি আপনার 15,500 টাকা, 15,500 টাকা 8 128 জিবি ফোন।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে অনলি 15,500 টাকা। জি, তারপর স্যামসাং এর,
Samsung M34 5G, M34 5G, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং কি 6000 এমএএইচ ব্যাটারি ফোন, ডিজাইনটা অনেক জোস এবং ভালো ক্যামেরা একটা ফোন।
এবং ডিজাইনটা খুবই সুন্দর,
এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা, অনলি 18,500।
অরোরা কালার। হ্যাঁ,
এরা কিন্তু 19,500 ছিল, আজকে অনলি 18,500।
আচ্ছা আচ্ছা,
Samsung A33 5G, A33 5G আপনার 6 128 জিবি ভেরিয়েন্টে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, বক্স সহ। এটা এগুলোর সাথে কিন্তু চার্জার থাকে না, স্লিম বক্স যেগুলা, বাম্পারে পলি করা আছে, ফুল বডি পলি করা আছে, এটা ফ্রেশ কন্ডিশনই অ্যাভেলেবেল আছে।
এটা কি বাম্পারে পলি করা? জি ভাইয়া,
তো এটা পেয়ে যাচ্ছেন আপনারা বক্স সহ, কেবল সহ, অরিজিনাল কেবল এটার সাথে দিয়ে দিব বক্স কেবল সহ এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা। এর আগে 21,000 ছিল, Only 20,000 টাকা, 5G, জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 5G। আচ্ছা, 5G 6/128 full box.
Full box.
জি ভাইয়া, স্লিম বক্সে কি কেবল দিবেন?
এরপর স্যামসাং গ্যালাক্সি, কেবল দিয়ে দিব, কেবল দিয়ে দিব, জি।
দিবেন তো? হ্যাঁ, আচ্ছা,
Samsung Galaxy A53 5G, 6/128 GB, fresh condition, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 23,000 টাকা।
A53 5G 23,000 টাকা।
A53 5G অনলি 23,000 টাকা।
আচ্ছা, A34, A54 কিন্তু অ্যাভেলেবেল থাকবে,
জি, A34, A34 দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, লাইম কালার এবং ব্ল্যাক কালার, 8/128 জিবি, 8/128 জিবি।
ব্ল্যাক কালার। এই যে,
এগুলো 5000 এমএএইচ ব্যাটারির ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন কিন্তু।
আর A34 এবং A54 দুইটা ফোনই সেম চাহিদা।
সেম চাহিদা, প্রচুর চাহিদা, দেখতেও সেম, প্রচুর চাহিদা।
জি, এবং দেখতেও সেম।
এগুলা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 23,000 টাকা অনলি, একই সিরিজ।
আর এটা কিন্তু একই সিরিজ। জি, এ সিরিজ
এরপর A54, A54 আপনারা পেয়ে যাচ্ছেন 8/256 জিবি ভেরিয়েন্ট এবং 8/128 জিবি ভেরিয়েন্ট।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
এর আগে প্রাইস ছিল 33,500 8/256, আজকে দিয়ে দিব অনলি 33,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
33,000 টাকা।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু, এগুলোতে কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আবার 8/128 জিবিটা দিয়ে দিচ্ছি অনলি 32,500 টাকা।
এই যে এটা কিন্তু 32,000।
8/128 জিবিটাতে কিন্তু স্পেশালি আপনার এক বছরের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আগেও বলা হয়েছিল,
জি, এটা পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন, এটা 32,500 টাকা, মানে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি এক হিসেবে।
মানে অফিসিয়াল ওয়ারেন্টি যেটা, ওটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের অফিসিয়াল না, বাইরের অফিসিয়াল, কিন্তু ওইটা আমি ক্লেম করে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, পার্পেল কালার, লেমন কালার, এটা কি কালার বলে ভাইয়া?
এটা বলে লেমন, লেমন কালার না, এটা লাইম কালার বলে, লাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ব্ল্যাক কালার।
এটা হলো ভায়োলেট কালার আর এটা ব্ল্যাক কালার।
জি জি জি,
কোম্পানি পার্পেল বলে না, ভায়োলেট বলে।
আচ্ছা,
আর এটা হলো হুয়াওয়ে নোভা সিরিজের ফোন, নোভা 9 SE। আপনার এটা হলো 8 জিবি, কত জিবি? 8/128 জিবি। বক্স সহ এই ফোনটার সাথে চার্জার নাই, 108 মেগাপিক্সেল ক্যামেরা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হুয়াওয়ের ফোন যদি কেউ চান তাহলে এই ফোনটা নিতে পারেন। এটা পাচ্ছেন মাত্র 19,000 টাকা,
19,000 টাকা মাত্র।
19,000 টাকা অনলি।
জি, আমাদের বক্স কালেকশন শেষ।
এরপর বক্স ছাড়া আর অনেক কালেকশন আছে, দেখাচ্ছি। iPhone 11 Pro Max, iPhone 11 Pro Max 256 GB, iPhone 11 Pro Max 256 GB মার্কেটে 53, 54, 55 বিক্রি করে।
জি,
আজকে অফার প্রাইসে দিয়ে দিব। এগুলো নিলে আপনার 93 ব্যাটারি হেলথ, এটা মনে হয় এটা ব্যাটারি হেলথ কত? 88 ব্যাটারি হেলথ, 93, 88 ব্যাটারি হেলথ।
হ্যাঁ, 88।
এগুলো নিলে 93টা দিয়ে দিব অনলি 53,000 টাকা, আর 88টা দিয়ে দিব অনলি 50,000 টাকা। এটা একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আজকে 50 আর 53,000 টাকা only.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 53।
256 GB 11 Pro Max, fresh condition available আছে, সব অথেন্টিক আছে।
ওকে,
এরপর iPhone XS Max, iPhone XS Max দিয়ে দিব আজকে অফার প্রাইসে। আইফোন XS Max 256 GB, এটা হলো ব্যাটারি চেঞ্জ। এগুলো যেহেতু আগের প্রোডাক্ট, অনেক ফোনেই ব্যাটারি চেঞ্জ হয়ে থাকে, আপনারা জানেন। তো এই ফোনটা ব্যাটারি চেঞ্জ করার পরে এখন কোনো হেলথ শো করে না। এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 29,000 টাকা।
XS max 256 GB only 29,000 টাকা।
29,000 টাকা। জি,
এরপর আপনাদের কাছে বালমুডা, বালমুডা ফোন আছে আমাদের কাছে 6 128 জিবি ভেরিয়েন্টের। বালমুডার তো কনফিগারেশন বলতে হয় না, সবাই এটা সম্বন্ধে অনেকেই জানে এখন।
6 জিবি RAM, হ্যাঁ
6 GB RAM, 128 GB ROM, camera quality অনেক ভালো। এই বাজেট রেঞ্জে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায় অনলি।
10 5 করে দেন ভাই,
10 5 করে দিব, আচ্ছা যান, 10,500ই করে দিলাম, 10,500 করে বালমুডা করে দিলাম যান।
কিউট ফোনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর OnePlus 9 5G, OnePlus 9 5G 8 GB 128 GB, এটা পেয়ে যাচ্ছেন একদমই অফার প্রাইসে। আপনার ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, এটা হলো Snapdragon 888 processor, gaming plus camera quality overall যদি বেস্ট পেতে চান তাহলে এই ফোনটা দেখতে পারেন। অনলি 25,000 টাকা, অনলি 25,000।
হ্যাসেলব্লেড ক্যামেরা। জি, আচ্ছা আচ্ছা, মানে 25K 10R
এরপর দেখাচ্ছি আপনাদেরকে OnePlus 10R, OnePlus 10R 8 128 GB, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ডায়মেনসিটি অনেক ভালো একটা প্রসেসর ইউজ করেছে এবং ক্যামেরা কোয়ালিটি অনেক জোস। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 23,000, 22,000 টাকা, সরি অনলি 22,000 টাকা, একদম অফার প্রাইসে।
22।
22 না 21, 21 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 21। আচ্ছা,
আর এগুলোর সাথে কিন্তু চার্জার নাই কোনোর সাথে, এগুলো অনলি ডিভাইস কিন্তু, সবগুলো অনলি ডিভাইস।
মানে শুধু ডিভাইস হবে, চার্জার কিন্তু আপনাদের অ্যাড করতে হবে, নিলে টাকা অ্যাড করতে হবে আর কি।
তো প্রাইসটাও কিন্তু ওইভাবে দিয়ে দিচ্ছি, মার্কেটে অ্যাড করতে হবে। জি জি জি।
এটা ভাইয়া Nord 2T
OnePlus Nord 2T, OnePlus Nord 2T এটা পেয়ে যাচ্ছেন আপনারা 8 128 জিবি ভেরিয়েন্টে মাত্র 24,000 টাকা অনলি।
একদম 24
24 না 22, 23 করে দিলাম, 23,000 টাকা।
23 না 22 পাস করবেন,
না 22 পাস হয় না, 23। OnePlus Nord 2 8 128 GB, এটাও ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 22,000 টাকা। OnePlus Nord 2
বড় 21 করে দেন।
21 করে দিব, হয় না তো, আচ্ছা যান করে দিলাম, করে দিলাম 21 যান, 21,000 টাকা।
জি না না ভাই 21ই করে দেন, তাহলে 21,000 টাকা পাবেন only.
OnePlus Nord C2 Lite, OnePlus Nord C2 Lite 6 128 GB phone, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা অফার প্রাইস।
C2 Lite
এর আগে 17 18 এরকম দিয়েছিলাম, আজকে অনলি 16,500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে 16।
offer price 16 5 16,500 টাকা।
এরপর দেখাচ্ছি Realme 8 5G এবং Realme 8s 5G।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Realme 8s 5G আর Realme 8 5G, এই দুটার মধ্যে একটু প্রসেসরে তফাৎ আছে। এটার প্রসেসর একটু ভালো, এটার প্রসেসর একটু নর্মাল, বাকি সব কিছুই। আর ক্যামেরাতে একটু তফাৎ আছে, এটা 48 মেগাপিক্সেল, ওটা 64 মেগাপিক্সেল। Realme 8s 5G এটা পেয়ে যাচ্ছেন অনলি 16,500 টাকায়, আর 8 128 জিবি ফোন একদম ফ্রেশ কন্ডিশনের। আর Realme 8 5G এটা পেয়ে যাচ্ছেন 8 128 জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি 15,000 টাকায়, 15,000 টাকা 8 128 জিবি র্যামের ফোন।
আচ্ছা আচ্ছা, 15,000।
এরপর 8 128 জিবি রিয়েলমির কম বাজেটের একটা ফোন, এই ফোনটারও ডিসপ্লে চেঞ্জ, এই কারণে এটার প্রাইসটা একবারে কম। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 8 128 জিবি ফোন মাত্র 13,500 টাকা। Realme X2,
ওই ডিসপ্লে ইন ডিসপ্লে কি কাজ করবে?
সব কিছু অল ওকে আছে, সব কিছু চেক করে নিবে।
কাজ করবে, হ্যাঁ ওকে।
এরপর হলো যে Vivo Y31, Vivo Y31 এটা পেয়ে যাচ্ছেন 6 128 জিবির ফোন, এটা 12,000 টাকা অনলি, 5000 এমএএইচ ব্যাটারি।
এটা 5000 ব্যাটারি। জি,
জি। Oppo A54 এবং Oppo A57, Oppo A55, sorry A55, এটা একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
আর 7টা
আর A57 only 11,000 টাকা।
এটা 10 5 করে দেন, তাহলে 10,500 টাকা আর 11,000 টাকা।
আচ্ছা যান করে দিলাম, এটা 10,500 টাকা অনলি, 12,000 টাকা, 12,
এটা 12 করছেন, এটা তাহলে 500 কমাই দেন ভাইয়া।
11,500 করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিছু আছে আমাদের।
আচ্ছা যান করে দিলাম। আর কিছু ফোন আছে, এগুলো হলো এখানে আছে Samsung A33 5G।
G,
A33 5G box সহ যেটা ছিল ওটার প্রাইস ছিল 20,000 টাকা। এটা বক্স ছাড়া অনলি ডিভাইস। এটাও সেম কনফিগারেশনের, এটাতে হালকা একটা ডেন্ট আছে এই জায়গায় দেখেন, এই কারণে কিন্তু এটা অফার প্রাইসে চলে যাবে। এগুলোর সাথে তো বক্সের সাথেও চার্জার থাকে না, আর বক্স ছাড়া তো এটা এমনি থাকবে না চার্জার। তো বক্স সহ কিনলেও যে আপনার চার্জার পাচ্ছেন বিষয়টা ওরকম না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 6 128 GB, A33 5G, G.
আচ্ছা, 5G। আচ্ছা, in display fingerprint, 5G device, 18,000 টাকা।
5G device, 18,000 টাকা অনলি।
জি,
এটা হলো Redmi Note 11 Pro Plus 5G, 8 GB 128 জিবির ফোন, 108 মেগাপিক্সেল ক্যামেরা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, অ্যামোলেড ডিসপ্লে প্লাস স্ন্যাপড্রাগন 695 প্রসেসর।
জোস লেভেলের ডিসপ্লে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 19,000 টাকা, একদম প্যাকেজ প্রাইস।
ওভারঅল একটা প্যাকেজ বলা যায়। ওকে, তারপর
এরপর Redmi K50i, K50i এই ফোনটাতে কিন্তু গেমিং ফোন, অনেক ভালো কনফিগারেশনের ফোন।
totally gaming phone,
এটা পেয়ে যাচ্ছেন আপনার 6 128 জিবি ভেরিয়েন্টে। আর এই ফোনটার কিন্তু ব্যাকশেল এই জায়গায় একটু ফাটা আছে, ব্যাকশেল চেঞ্জ করতে 200 টাকার বেশি মনে হয় না লাগবে, একটু স্ক্র্যাচ আছে, এ কারণে এটা অফার প্রাইসে চলে যাবে অনলি 17,000 টাকা।
মানে 17,000 টাকায় Perfect gaming phone একদম।
অনলি 17,000 টাকায় K50i। K50i কিন্তু মার্কেটে আপনার 20-21 করে সেল করে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট অনলি 17,000 টাকায়,
অনলি 17,000 টাকা, 64 মেগাপিক্সেল ক্যামেরা। এরপর MI 11 lite, আপনার 6 128 জিবি ফোন, এটা কিন্তু আজকে অফারে চলে যাবে অনলি 14,500 টাকা।
মানে 11 লাইট পাচ্ছেন
স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, অ্যামোলেড ডিসপ্লে, ওভারঅল অনেক জোস ফোন কিন্তু, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। 14,500 টাকা অনলি, 500 টাকা।
14,500 টাকা অনলি। X3 না
Gaming phone Poco X3 Pro, Snapdragon 870 প্রসেসরের ফোন আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র 16,000 টাকা।
pro 16,000 টাকা।
16,000 টাকা পোকো X3 Pro, 8 256 GB ভেরিয়েন্টের ফোন।
ভাইয়া 500 কমাই দেন,
এটাতে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, আচ্ছা যান 15 করে দিলাম, যান 15 করে দিলাম, স্ক্র্যাচ আছে 15 করে দিলাম।
15, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট। জি
এরপর দেখাচ্ছি আপনাদেরকে Redmi K20, K20 6 64 জিবির ফোন আপনার পেয়ে যাচ্ছেন। এটা পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, আর স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু অনেক হাই প্রসেসর।
জি জি,
তো আপনারা এই ফোনটা নিতে পারেন মাত্র 14,500 টাকা অনলি, অনলি 14,500 টাকা,
অনলি 14,500 টাকা।
অনলি 14,500। এরপর Redmi 11 Prime, Redmi 11 Prime 6 128 GB, 6 128 জিবির ফোন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকের জন্য 5000 mAh battery, super fresh condition, 13,000, 13,000 না, এটা 12,000 টাকা দাম, 12,000 টাকা।
6 128 GB, 12,
এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো Redmi Note 9 Pro।
ওইটা 11 পাস করে দেন ভাইয়া।
11 পাস করলে হয় না তো ভাই, 11 পাস কি নাই না।
হ্যাঁ, হয় না, হয় না, না এটা জি
Redmi Note 9 Pro, Redmi Note 9 Pro 6 128 GB phone, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 720 প্রসেসরের ফোন প্লাস 64 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এটাতে স্ক্র্যাচ আছে কোনো?
দেন, কমাই দেন।
হালকা স্ক্র্যাচ আছে, হালকা স্ক্র্যাচ আছে। আর এই ফোনটা হলো ব্যাকশেল চেঞ্জ, এই ফোনটা ব্যাকশেল চেঞ্জ, হালকা স্ক্র্যাচ আছে, এটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা, 6 128 জিবি। প্রসেসর টোসেসর বাকি সব কিছু অনেক ভালো, আর ডিসপ্লে কিন্তু 100% অরিজিনাল, বাকি সব কিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখাচ্ছি Redmi Note 9, Redmi Note 9 4 64 জিবির ফোন আপনারা পেয়ে যাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি সহ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
এটা 10 একদম বরাবর 10।
10 করলে হয় না ভাই এটা, এর আগে 11 ছিল, 500 কমাই দিছি আজকে 10,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 10,500 টাকা।
তো আজকে এই ছিল আজকের ভিডিও। ঈদ অফার প্রাইস কেমন আছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।